অক্টোবরের শুরুতে কি পরিচর্যা নিয়েছি এবং অক্টোবরের শেষে কি পরিচর্যা নেব, কি খাবার প্রয়োগ করলে এই গাছে প্রচুর লেবু ফলানো সম্ভব, বাসি ভাত প্রয়োগের রেজাল্ট কেমন এসছে এবং প্রতিনিয়ত হারভেস্ট করতেই থাকবে। কথা দিলাম, ছাদ বাগানের লেবু সারা বছর চলে যাবে, বাজার থেকে আর লেবু কিনতে হবে না। আজকে আমি শেয়ার করব লেবু গাছের সঠিক যত্ন পরিচর্যা অক্টোবর মাসে না নিলে আমাদের মস্ত বড় ভুল হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। ছাদ বাগানে লেবু গাছ করে থাকলে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, আশা করছি ভীষণভাবে উপকৃত হবে। ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছে অজস্র হারে ফলন দেখে তুমি ভাবছো আমার কয়েকটি গাছে এমন ফলন হচ্ছে না কেন? কারণ সঠিক যত্ন, সঠিক পরিচর্যা একেবারেই তুমি নিচ্ছ না। বন্ধুরা, শুধুমাত্র একটি সিজনে আমরা লেবু পাবো এটাই নয়, আমরা যদি সঠিক সময়ে সঠিক যত্ন আর পরিচর্যা নিই সম্পূর্ণ জৈব, তাহলে সারা বছরই এইভাবে লেবু ফলতে থাকবে এবং নির্দিষ্ট সময় বা সিজন অনুযায়ী কোনোদিন ফুল আসবে না, সারা বছরই তুমি ফুল দেখতে পাবে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেবুর সাইজ বিভিন্ন ধরনের। এ থেকে প্রমাণিত হয় যে একটি সিজনে এই লেবু ফলেনি, নির্দিষ্ট সময় ধরে এই গাছে ফল আসে না, প্রত্যেকটি গাছে কন্টিনিউ ফল হচ্ছে। লেবু গাছে নিয়মিত ফলন পেতে গেলে সাধারণ কিছু টিপস আমাদের মানতেই হবে। টিপস নাম্বার 1, এই গাছ নার্সারি থেকে আনার পরে একটি ভালো পাত্র নির্বাচন করতে হবে, অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকবে এবং টবটি অবশ্যই একটু বড় সাইজে নিতে হবে। টিপস নাম্বার 2, এই গাছ ভালো রাখতে গেলে নিয়মিত টবের মাটিতে খাবারের যোগান দিতে হবে। টিপস নাম্বার 3, অবশ্যই এই গাছের জন্য আদর্শ খাবার হবে রোদ। রোদ না হলে লেবু গাছ ভালো হয় না। সেক্ষেত্রে ছাদ বাগানে যে স্থানে রোদ থাকে সেই স্থানে এই গাছগুলোকে অবশ্যই রাখবে। টিপস নাম্বার 5, এই গাছে যদি মনে করো গুটি কলম তৈরি করব, তাহলে অবশ্যই জুন থেকে মে জুন মাসের মধ্যে গুটি কলম তৈরি করে নেবে। অক্টোবর মাসে প্রচুর লেবু আছে এবং আমি এর আগে প্রচুর লেবু হারভেস্ট করেছি এবং যে লেবুগুলো পরিপক্ত হয়ে গেছে সেই লেবুগুলো আমি হারভেস্ট করে নিচ্ছি, কারণ এই গাছে বেশ কিছু ডাল কাটাই ছাঁটাই করব। লেবু গাছ শীতের সময় ডরমেন্সি পিরিয়ডে যায়, কিন্তু আমার ছাদ বাগানের লেবু গাছে আমি বলবো ডরমেন্সি পিরিয়ডে যায় না। এখনও পর্যন্ত প্রত্যেকটি গাছে কম বেশি ফুল আসতেই শুরু করেছে। এছাড়াও টিপস নাম্বার 6, এই গাছের জন্য আদর্শ একটি টিপস হবে, সেটি হলো কীটনাশক। কারণ লেবু গাছে কীটনাশক স্প্রে করতেই হবে প্রত্যেক মাসে। কীটনাশক স্প্রে না করলে লেবু গাছের শত্রু পোকা, লেদা পোকা, ম্যাপ পোকা, এছাড়াও হোয়াইট ফ্লাই, এগুলো প্রচুর পরিমাণে আক্রমণ করে আর গাছকে নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আমাদের যে কোনো ঘরোয়া কীটনাশক অথবা বাজার চলতি কীটনাশক এই গাছের জন্য আদর্শ স্প্রে করতেই হবে। যদি অতিরিক্ত পোকার উপদ্রব হয় 15 দিন অন্তর, আর নর্মালি যদি না থাকে তবুও বলবো মাসে একবার করে স্প্রে করবে।
টিপস নাম্বার 6, এই গাছ যেহেতু টবের অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ, সেক্ষেত্রে 15 দিন অন্তর লিকুইড ফার্টিলাইজার আর মাসে একবার করে যে কোনো কঠিন ফার্টিলাইজার আমাদের দিতেই হবে। আমরা টবের মাটিতে যদি খাবারের যোগান না দিই আর গাছে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না পাই, তাহলে সেই গাছ কোনো দিনই ফলন বেশি পাবে না। মাটির গাছের ক্ষেত্রে আমাদের খাবারের পরিমাণটা অত বেশি দিতে হয় না, কিন্তু টবের গাছের ক্ষেত্রে আমাদের পর্যাপ্ত খাবার দিতেই থাকতে হবে, তাহলেই ফলনটা বেশি পাবো। এই যে কাগজি লেবু গাছ, গত বছর আমি গুটি কলম করেছিলাম, এবছর এখন কিন্তু লেবু গাছের ফুল আসার সিজন নয়, তাও সত্ত্বে দেখো এত পরিমাণে ফুল এসছে আর প্রত্যেকটি থোকায় 6 থেকে 7টি করে এরকম লেবুর গুটি ধরে গেছে। কিছুদিন আগে আমি বুস্টার 2 স্প্রে করেছিলাম। তোমাদের সবসময় সাজেস্ট করি যখনই ফুল আসবে গাছে তখন বুস্টার 2 অথবা মিরাকুলান স্প্রে করবে, এতে ফুলগুলো ঝরে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকে। 7 নম্বর টিপস খুবই ভাইটাল, অক্টোবর মাসের জন্য এই কাজটি করতেই হবে। অক্টোবর মাসে দেখবে লেবু গাছে অতিরিক্ত ফলন দিয়েছে এবং ফলন দেওয়ার পরে তুমি বেশ কিছু লেবু হারভেস্ট করে নিয়েছো, আর সেই ডালগুলো দেখবে অনেকটাই খারাপ অবস্থা। অবশ্যই সেই ডালগুলো কেটে ছাঁটাই করে দেবে। এই দেখতে পাচ্ছ লেবুর ডান্ডিগুলো এখনও রয়ে গেছে, আমি হারভেস্ট করেছি যে লেবুগুলো। এছাড়াও যে লেবু গাছের ডালগুলো দেখবে রোগগ্রস্ত, রুগ্ন, সরু এবং সে যে ডালে হেলদি নয় সেই ডালগুলো অবশ্যই কেটে দেবে। টিপস নাম্বার 8, লেবু গাছে এক ধরনের ডাল আছে যে ডাল গোলাপ গাছের মতো এলা ডাল বলা হয়। এই ডালগুলোতে ফল ফুল কিছুই আসে না। এই ডালগুলো কিভাবে চিনবে? লেবু গাছের অন্যান্য ডালের থেকে এই ডালটি অনেকটাই হেলদি এবং পাতার সাইজ অনেক বড় বড়। ঠিক এই ধরনের ডাল, এই ডালগুলো হলো এলা ডালের মতো, এই ডালে ফল ফুল আসে না, তো অবশ্যই এই ডালগুলো কেটে দেবে। এই ডালগুলো গাছের এক্সট্রা এনার্জি নষ্ট করে এবং গাছ বেশি পরিমাণে স্বাস্থ্যবান হয়। তো এই ডাল যদি গাছে থাকে অবশ্যই কাটাই ছাঁটাই করে দেবে। লেবু গাছের হার্ড প্রুনিং, সফট প্রুনিং এবং রিপোর্টিং কোন কোন গাছে করবে? ছোট লেবু গাছে হার্ড প্রুনিং করার প্রয়োজন নেই, হালকা করে সফট প্রুনিং করে দেবে। এবং যে গাছে শিকড় ওপরে উঠে এসেছে, অর্থাৎ টবের উপরে উঠে এসেছে, সেই গাছে কেবলমাত্র তুমি রিপোর্টিং করতে পারো। 2026-এ বেশ কিছু গাছে রিপোর্টিং করতে হবে। এখন প্রচুর লেবু আছে, আর রিপোর্টিং করলে এই লেবুগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য আমি 2026-এ অবশ্যই রিপোর্টিং করব, তার আপডেট আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। 10 নম্বর টিপস হলো, প্রত্যেক মাসে আমাদের এভাবে কম্পোস্টযুক্ত সার দিতে হবে, নাইট্রোজেন সার। নাইট্রোজেন সারের মধ্যে তুমি ভার্মি কম্পোস্ট, পাতা সার, গোবর সার পুরানো দিতেই পারো, 500 করে দিতেই হবে। টবের মাটিতে এইভাবে যদি যোগান দাও তাহলে প্রচুর পরিমাণে শাখা পোশাখা আসবে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং প্রচুর পরিমাণে লেবু তুমি পাবে, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। অল্প মাটির মধ্যে সীমাবদ্ধ থাকলে গাছে অতিরিক্ত ফলন পাওয়া সম্ভব নয়। বন্ধুরা, একই নিয়মে প্রত্যেকটি গাছে 400 থেকে 500 আমি এইভাবে এই পাতা সার দিয়ে দিয়েছি। তোমরা এখানে পাতা সারের বদলে পুরানো গোবর সার, ভার্মি যে কোনো একটি দিতে হবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। অল্প এক দু মুঠ দিলে কিন্তু হবে না, একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপরে গাছ কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, আর ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার পর আমরা কিন্তু কোনো খাবার এই গাছে প্রয়োগ করব না। এবার চলো অক্টোবর মাসে আমি কি খাবার প্রয়োগ করছি দেখে নাও। এখানে চুন নিয়েছি 1 চামচ, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড এবং 1 চামচ লাল পটাশ। সমস্ত উপকরণগুলো আমি এইভাবে মিক্সড করব। একসঙ্গেই আমি নিয়ে নিলাম একটি কি দুটি গাছে আমি দেখাবো যে কিভাবে প্রয়োগ করব। এখানে প্রত্যেকটি উপকরণ 2 চামচ করে নিয়েছি, দুটি গাছে আমি প্রয়োগ করব। তোমাদের প্রত্যেকটি গাছের জন্য রেশিও হবে এরকম চা চামচের 1 চামচ করে সমস্ত উপকরণ। এই ভারী খাবারটি অক্টোবর মাসে অবশ্যই আমাদেরকে দিতে হবে। তো এখানে দেখো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে আমি এইভাবে গাছে প্রয়োগ করব। এই যে খাবারটি নিয়েছি আমি দুটো গাছের জন্য। আর এখানে দেখো প্রত্যেকটি লেবু গাছের মাটি দেখো একদম কম্পোস্টে পরিপূর্ণ। যত বেশি কম্পোস্ট থাকবে তত বেশি কিন্তু গাছে গ্রোথ ভালো হবে, পাতা চকচকে সবুজ থাকবে এবং ফলনও বেশি পাবে। আর শাখা পোশাখা যত বেশি থাকবে গাছের কিন্তু ফলনের সংখ্যাও বেশি পাবে। একটি বা দুটি ডালে বেশি সংখ্যক লেবু পাবে না। সেক্ষেত্রে আমাদের নিয়মিত একটু কাটাই ছাঁটাই করবে, আর কাটাই ছাঁটাই করার পরে অতিরিক্ত ব্রাঞ্চ বার হবে, আর ব্রাঞ্চ বার হলেই দেখবে লেবুর সংখ্যা অতিরিক্ত বেশি পরিমাণে পেতে থাকবে। এখানে লক্ষ্য করো এই টবের মাটি কম্পোস্টযুক্ত আর শিকড় উপরে উঠে আসেনি, সেক্ষেত্রে এই গাছে কোনো রকম রিপোর্টিং করার প্রয়োজন নেই। অন্তত 2 বছর এই গাছ অনায়াসে এইভাবেই থাকবে। এখানে হাফ দিয়ে দেবো এই গাছে এবং আর হাফ অন্য একটি গাছে দেব। প্রত্যেকটি উপকরণ 1 চামচ করে নেবে আর অক্টোবর মাসে এইভাবে ঠিক প্রয়োগ করবে। দেখো আমি মাটি খুঁড়তে লাগলো না, যেহেতু ওপরে সবসময় কম্পোস্টের যোগান দিই তার জন্য বেশ কিছুটা মাটি গোড়ার দিকে দিয়ে চার সাইড থেকে আমি এই খাবারটি প্রয়োগ করলাম। জাস্ট এইভাবে অক্টোবর মাসে খাবার প্রয়োগ করবে। খাবার প্রয়োগ করার পরে অবশ্যই টবের মাটিতে বেশ পর্যাপ্ত পরিমাণ ভরপুর জল দিয়ে দেবে। এই নিয়মে আরও একটি গাছে আমি প্রয়োগ করছি, দেখো ঠিক এই গাছটাই। এই গাছেও দেখো অতিরিক্ত পরিমাণে ফলন দিয়েছে। আর অতিরিক্ত ফলন যখনই দেবে তখন যদি টবের মাটিতে খাবারের যোগান না থাকে তখনই কিন্তু এই লেবুগুলো বা ছোট ছোট গুঁটি ঝরে যাবে।
আর পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাবে, হলদেটে টাইপের হয়ে যাবে লেবুগুলো। সেক্ষেত্রে আমাদের এইভাবে একটি ভারী খাবার প্রত্যেক মাসে দিতে হবে। প্রথমে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়েছি, তারপরে আমি এই মিশ্র জৈব ফার্টিলাইজার দিয়ে দিলাম, তারপরে ভরপুর জল দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটি গাছে একই নিয়মে আমি খাবারগুলো প্রয়োগ করব। তো চলো এবার আমি দেখাবো এই গাছের জন্য কীটনাশক স্প্রে। এখানে আমি সুপার সোনাটা স্প্রে করছি। লেবু গাছের জন্য কোনো নির্দিষ্ট কীটনাশক নেই, আমি যখন যেটা পাই তখন সেটা স্প্রে করি। এখন ওপরের দিকের ডগাগুলোতে দেখো প্রচুর পরিমাণে ছোট ছোট কুঁড়ি এসছে। তো বললাম সারা বছরই এই গাছে কুঁড়ি আসে। প্রত্যেকটি লেবু গাছে দেখো ফুল আছে, আবার কুঁড়িও আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। তো এই দেখো গাছের প্রত্যেকটি শাখা পোশাখাতে কোনো অংশে যাতে বাদ না যায় সেদিকে খেয়াল রাখবে। প্রত্যেকটি শাখাতে এভাবে স্প্রে করবে এবং যে সমস্ত পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং যে সমস্ত পাতাতে প্রচুর পরিমাণে পোকাই খেয়েছে বা পাতাগুলো গুলিয়ে গুটিয়ে আছে সেই সমস্ত পাতাগুলো গাছে থেকে আলাদা করে দেবে। এবং দেখো কীটনাশকটি আমি প্রত্যেকটি শাখায় খুব ভালো করে স্প্রে করছি। এইভাবে প্রত্যেক মাসে স্প্রে করবে, তাহলে দেখবে গাছে পোকার উপদ্রব থেকে গাছকে মুক্ত করতে পারবে। তোমরা ঘরে তৈরি কীটনাশকও এইভাবে স্প্রে করতে পারো। 15 দিন অন্তর আমি গাছে লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করি। এই মাসে অক্টোবর মাসে আমি এখন প্রয়োগ করছি কলার খোসা এবং পচা বেশ কিছু কলা দেখবে অনেক সময় বাড়িতে থাকে, সেগুলো জলে ডুবিয়ে রাখবে এবং কলার থোড়, মোচা এই ধরনের কলা গাছের যে কোনো অংশ তুমি 4 থেকে 5 দিন 10 দিন ডুবিয়ে রাখবে, রেখে সেটিই তুমি গাছে প্রয়োগ করবে। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে কলা গাছের সমস্ত অংশে, আর সেটি তুমি যখন প্রয়োগ করবে না তখন গাছে পটাশিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে আর গাছে এমনি থেকেই ফল ফুলে ভরে যাবে। এই গাছটি অবশ্যই আমার রিপোর্টিং করার প্রয়োজন ছিল, কিন্তু অতিরিক্ত লেবু আছে সেক্ষেত্রে আমি রিপোর্টিং করিনি। 26 সালে এই গাছ রিপোর্টিং করব। শিকড়গুলোকে আমি আলতোভাবে ঢেকে দিলাম আর এই যে পটাশিয়ামযুক্ত লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করলাম। অবশ্যই বলবো পেঁয়াজের খোসা, কলার খোসা, সরিষার খোল 15 দিন অন্তর প্রয়োগ করবে টবের মাটিতে। দেখো বন্ধুরা, আমি এইভাবে অক্টোবর মাসের পরিচর্যা নিলাম, তোমরা এই পরিচর্যাটাই নাও। যদি মনে করো বাসি ভাত এখনও প্রয়োগ করিনি, করতে পারো, এখনও সময় আছে। তারপরে এই পরপর যে খাবারগুলো দিচ্ছি এগুলো তোমরা নিয়মিত প্রয়োগ করতে থাকো, দারুণ রেজাল্ট আসবে। প্রত্যেকটি গাছের ফলন দেখে তুমিই অবাক হয়ে যাবে। অক্টোবর মাসের সাধারণ টিপস আর এই সাধারণ কয়েকটি খাবার প্রয়োগ করেই দারুণ রেজাল্ট আসবে। ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে প্রত্যেকটি গাছে এই খাবারগুলো প্রয়োগ করো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে অবশ্যই বলবো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। আবার নতুন ভিডিও আপলোড করলে নতুন নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থেকো, টাটা।